ये आपका कपड़ा गंदा हो गया, बाल भी लंबा हो गया। चलिए आपको कपड़ा नया कपड़ा देगा, आपको बाल काट के नया कपड़ा दे देगा, ठीक है? এইটো লৈ লওঁ ৰ'ব। এই সাইডত লৈ যাও, চুলি তুলি পৰিব না লেতেৰা। হ্যাঁ, আরামসে আরামসে ভাইয়া, যাও জোগাড় লৈ যাও। পানীৰ টেংকিত দুটাই লৈ আহা। থোড়া রুকো, তোমার বসার জন্য জায়গা করে দিছি।
दोस्तों, ऐसा कोई बेसहारा इंसान अगर मिले तो हमें प्लीज़ कमेंट करके नंबर दे दीजिए, इसका फ़ोटो दे दीजिए, हमारा टीम उधर आ जाएगा। और ये इस बेसहारा इंसान को, इस जैसा बेसहारा इंसान को हम लोग पूरा मदद करूँगा, पूरा हमारा टीम आ जाएगा, पूरा मदद करेगा। Thank you.
হুম, হ'ব। চকুটো মুদি দিয়া, তুমি চকু মুদি ৰাখা। হুম, এইটো লোৱা। তলৰ গামোচাটো ধৰবা পৰি যাব।
Garchuk Chariali से कोई इंसान, কয়েকজন ভাই আমাদেরকে কমেন্ট করে বলেছিল যে এখানে একজন অসহায় ব্যক্তি আছে, আর আমরা আমাদের টিম ওখানে পৌঁছে যায় আর অসহায় মানুষকে আমরা চুল দাড়ি কেটে গাও পা ধুয়ে নতুন কাপড় পরিয়ে কিছু খাবার জোগাড় ধরে আসি।
এটা আপনার পয়সা, টাকা এই পকেটে রেখে দেন। হুম, রাখেন।
পিছপালা ইমরান, পিছপালা। ये खाना आप खा लीजिएगा, ठीक है? খাই নিবা এটা। হ্যাঁ, এখন কি ভালো লাগতেছে? ভালো লাগছে? হ্যাঁ, তোমার নামটা কি? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাসা কোন জায়গায়? তো যাই হোক বন্ধুরা, ভালোবাসা একটি শব্দ, কিন্তু এর ব্যবহারটা ভিন্ন ভিন্ন। যদি আমরা এই ভালোবাসার সৎ ব্যবহার করতে পারছি, অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট, আরেকটা শেয়ারে কিন্তু যে এই যে দেখছেন অসহায় মানুষ, এই অসহায় মানুষের মুখে হাসি অথবা আশার আলো অথবা একটু খানার জোগাড় করে দিতে পারে। যার জন্য বলি বন্ধুরা, আপনারা সাপোর্ট করবেন, যাতে আমরা এই ভালো কাজটি লং টার্ম করতে পারি, আজীবন করতে পারি। ধন্যবাদ বন্ধুরা, ধন্যবাদ। জয় আই অসম, জয় আই।